আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, গ্রোয়িং ব্যাগ নিয়ে। অনেকে জানতে চায় এটার অর্ডার দেওয়ার প্রসেসটা কি, কিভাবে পাবো আমরা, তো এই নিয়মগুলো বলবো। তো এর আগে বলে নেই, আমরা বাংলাদেশের মধ্যে এখনও পর্যন্ত সবচেয়ে হাই কোয়ালিটির জিও গার্ডেনিং গ্রো ব্যাগ দিচ্ছি, যেগুলো আপনার অনেক শক্ত হয়ে থাকে, মাটি দেওয়ার পরও শেপগুলো চেঞ্জ হয় না, একদম ডামের মতো খাড়া হয়ে থাকে। তো এই ব্যাগগুলো আমাদের কাছে গ্রে কালার 600 GSM এবং ব্ল্যাক কালার 500 GSM এর পাবেন। অর্ডার প্রসেসিং হচ্ছে আমাদের এখানে আপনারা ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইট রয়েছে যেটার নাম sirajtech.org ওয়েবসাইটও, অথবা আমাদের পেজ রয়েছে, পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার যে কোনো একটাতে নক করে আপনারা কিন্তু মৌখিকভাবে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনারা নিজেরা অর্ডার দিতে পারেন। অর্ডার দেওয়া হয়ে গেলে যদি আপনার মালের পরিমাণ কম হয়, সেক্ষেত্রে আমরা এগুলো পলিথিনে করে প্যাকেজিং করে থাকি। আর মালের পরিমাণ যখন বেশি হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু বস্তা করে প্যাকেজিং করে থাকি, যেমন এরকম বস্তা দেখতেছেন। তো কম যদি হয় এরকম থাকবে, বাট এর উপরে আপনার সব কিছু ডিটেল লেখাই থাকবে। এখানে QR কোডও থাকে, আপনারা স্ক্যান করে ডিটেল জানতে পারবেন। যদি এখানে না দেখা যায় তেমন একটা, যেমন এটাতে টেপ করার কারণে তেমন একটা দেখা যাচ্ছে না, আপনারা চাইলেই QR scan code করে কিন্তু সব কিছু ডিটেল দেখতে পারবেন। তো এখানে আপনার বিলিং অ্যাড্রেস এবং শিপিং অ্যাড্রেস থাকবে। এরপরে আপনি কত GSM এর কী কালারের কত পিসকে নিয়েছেন লেখা থাকবে, এবং হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট থাকে। যদি আপনি কোনো কিছু অ্যাডভান্স করে থাকেন সেটাও মাইনাস হয়ে যায়। আমরা এইভাবে প্যাকেটিংগুলো করে প্রত্যেকটা পার্সেলে পাঠানো হয়। অনেক মোটা পলি করে প্যাকেটিং করে পাঠানো হয় যাতে করে আপনার প্রোডাক্টটি নষ্ট না হয়। আর বেশি হলে এটা আমরা পলিথিন করার পরে দেন এরপরে বস্তা করা হয়, বস্তা করে পাঠানো হয়। আর এটার হচ্ছে অর্ডার পদ্ধতি যেটা অনলাইন সিস্টেম বললাম, এটা একটা রয়েছে, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আর ঢাকার মধ্যে হলে আমাদের অফিস রয়েছে, আমাদের অফিসে এসেও আপনারা কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। আর এই গ্রোয়িং ব্যাগগুলো আমাদের খুবই শক্ত হয়ে থাকে, যার কারণে আপনার হচ্ছে এগুলোর হচ্ছে শেপ নষ্ট হয় না মাটি দেওয়ার পরে। আর একটা খুবই সুবিধাজনক বিষয় হচ্ছে যে ডামের মতো আপনার কিন্তু কোনো ছিদ্র করতে হয় না, এগুলো অটোমেটিকই আপনার হচ্ছে এগুলোতে পানি চতুর্দিকে বাইর হয়ে যায়, কোনো ছিদ্র করার প্রয়োজন নাই। অনেক প্রতিষ্ঠান থেকে আপনার ছিদ্র করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার সিস্টেম রাখতেছে নিচের দিকে, এগুলো কোনো কিছুই আমাদের ব্যাগে করতে হয় না। এটা অটোমেটিক পানি বাহির করে দিয়ে থাকবে, আপনার অতিরিক্ত যে পানি সেই পানিকে বাইর করবে, মাটিটাকে বাইর করবে না। এই একটা সুবিধা রয়েছে। আর এটার মধ্যে অনেকে প্রশ্ন করে থাকে আপনার ডামের মতো খোয়া বা বালি এগুলো দিতে হবে কিনা, না, এগুলো দিতে হয় না। সরাসরি আপনার কোকোপিট অথবা আপনার মাটি দিয়ে এখানে কিন্তু গাছ লাগাইতে পারবেন। আর যতই পানি দেন না কেন এই পানিটা মাটি ভিজার পরে অতিরিক্ত পানিটা বাইর হয়ে যায়, যার কারণে বর্ষাকালেও আপনার গাছ যে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে গোড়া, এটা পচে যায় না, এই একটা সুবিধা রয়েছে। আর আমাদের ব্যাগগুলো বাংলাদেশের মধ্যে আমি আবারও বলছি সবচেয়ে এই পর্যন্ত সবচেয়ে হাই কোয়ালিটির রয়েছে। এরকম কোয়ালিটিফুল ব্যাগ আর অন্য কোনো প্রতিষ্ঠান বর্তমান সময়ে এখনও পর্যন্ত কেউ দিতে বাহির করতে পারে নাই বা দিতে পারবে না। তো মোটামুটি হয়তোবা বুঝতে পারছেন, আমি আবারও একটু সারাংশ বলে নেই। আপনারা আমাদের ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার দিতে পারেন। এখানে কোন সাইজের কত পিস নেবেন বলতে হয়। আমাদের প্রাইস লিস্টটা আমাদের ওয়েবসাইটে পাবেন, আমাদের ফেসবুক পেজে পাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দিয়ে দিব। আর দ্বিতীয়ত রয়েছে আমাদের ওয়েবসাইটে সরাসরি গিয়ে আপনারা নিজেরাই অর্ডার করে দিতে পারেন। আর একটা বিষয় বলে নেই, ওনাকে বড় বড় সাইজের ব্যাগ চেয়ে থাকে, বড় বড় সাইজের ব্যাগ প্রয়োজন পড়ে না। ছাদ বাগানের জন্য ফল গাছের যে আইটেমগুলো রয়েছে, ফল গাছ, এগুলো সর্বোচ্চ 30 গ্যালন এর মধ্যে লাগাতে পারবেন, 25-30-এ। আর যদি আরও ছোটো হয় সেক্ষেত্রে 10-15-তে লাগাতে পারেন। অনেকে 65-100 গ্যালন চেয়ে থাকে, আসলে এগুলোর প্রয়োজন নাই। আরেকটা জিনিস, সবজি লাগানোর যে বেডগুলো রয়েছে, লম্বা বেড, এগুলো তেমন একটা ভালো হয় না, এগুলো দেওয়ার পরে আপনার শেপ নষ্ট হয়ে যায়। এগুলোর জন্য রাউন্ড সবজি বেড পাওয়া যায়, আমাদের প্রাইস লিস্টের নিচের দিকে দেখবেন দেওয়া রয়েছে, ওগুলো আপনারা নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।